আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ছাদ বাগানের কিছু ফল গাছে হঠাৎ করে পাতা মরিচা আকারে হয়ে যাওয়া, হলুদ হয়ে যে ঝরে পড়া, এই সমস্যাটি আসলে কি কারণে হয় এবং এর প্রতিকার হিসাবে কি ব্যবহার করবেন। তো আমরা খেয়াল করে দেখি যে কিছু গাছে হঠাৎ করে এরকম পাতা মরিচা আকার হয়, তখন ফলন্ত গাছটি ধীরে ধীরে শুকিয়ে যায়, কোনো প্রকার ডোগা বের হয় না, গাছটি ধীরে ধীরে মারা যেতেও পারে। এটি হলে বুঝবেন যে আপনার গাছটিতে ক্যালসিয়ামের অভাব। দ্রুত ক্যালসিয়াম দূর করার জন্য আপনার হাতের কাছেই ঘরোয়া পদ্ধতিতেই দূর করতে পারবেন, সেটি হলো ডিমের খোসা। বন্ধুরা, ডিমের খোসায় প্রচুর ক্যালসিয়াম রয়েছে এবং চুনেও ক্যালসিয়াম রয়েছে। সম্ভব হলে ডিমের খোসার পাউডার মাঝে মধ্যেই গাছের গোড়ায় দিবেন, না হলে আরও ভালো হয় যদি চুন এবং ডিমের খোসার পাউডার একত্রে আপনারা গাছের গোড়ায় দিতে পারেন। তো এরকম গাছের গোড়ায় 7 দিন পর পর যদি দুইবার দেওয়া হয়, অর্থাৎ 2 সপ্তাহ দেওয়া হয়, তাহলে আপনার গাছটিতে প্রচুর ডোগা হবে এবং পাতাগুলো আর মরিচা হবে না, হলুদ হয়ে ঝরে পড়বে না। তো দেখছেন আমার পেয়ারা গাছটি, এটি সপ্তাহখানেক আগে খুব খারাপ অবস্থা ছিল, এখন ধীরে ধীরে অনেকটাই কমেছে। আমি সেই কিছু পাতা মরিচা ধরা কিছু পাতা ছিল সেগুলো আমি ছিঁড়ে ফেলে দিয়েছি। তো এরকম ভালো ভালো টিপস পেতে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।